জিয়া উদ্যানে গিয়ে আপনাকে কেনই বলতে হবে এখানে জিয়াউর রহমানের কফিন আছে লাশ নাই? না, ওই জায়গাটায় গিয়েই আপনাকে কেন বলতে হবে? আমরা দেখি একটু, তারপরে কথা বলি। এখন একজন মহিলাকে এভাবে আপনি জনসম্মুখে যদি লাথি মারেন, একজন মহিলা, আপনারা দশ পনেরোটা ছেলে পেলে ভাই ব্রাদার, তাহলে মহিলাটা তো স্যালেন্ডার, ওনা স্যালেন্ডার বলতে ওনাকে যদি গিলেও ফেলেন তাহলে তো কিছু করার নাই। এখন টু the পয়েন্টে আসি, জায়গাটা কোথায়? জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান। এখন মহিলা বলেছিলেন যে চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কফিন আছে লাশ নাই। এখন কফিন আছে লাশ নাই, এটা আপনি কেনই বা বলবেন না? এই কেনই বা বলবেন এই প্রশ্ন করতে গেলে আপনার বলবেন তাহলে তো তুমি তার স্বাধীনতা কেড়ে নিলা, তাহলে এটা কেমন বৈষম্য? মানুষ প্রশ্ন করতে পারবে না? অবশ্যই সে প্রশ্ন করতে পারবে। আপনাকে প্রশ্ন করার সিচুয়েশনও বুঝতে হবে। জিয়া উদ্যানে ছাত্র দলের ভাইয়েরা, যুব দলের ভাইয়েরা, এরা তো এখন সচরাচর থাকবে, ওখানে মিছিল মিটিং প্রোগ্রাম যাওয়া আসা করবে, এটা নর্মাল নর্মাল না? এখানে তো আপনি আটকায় রাখতে পারবেন না। তো সেখানে এখন এখানে যে ভিডিওটার ক্যাপশনে বা যেটা নিয়ে কথা হচ্ছে যে যুব দলের ভাইয়েরা তারা এই মহিলাকে জনসম্মুখে লাথি মারছে, অপমান করছে, মারছে, পুরো জাতিকে, পুরো নারী জাতিকে তারা অপমান করছে, মারছে। ঘটনা সত্য যে একজন যদি বলে, মহিলার দিকে আসতেছি পরে, একজন যদি বলে যে এখানে জিয়াউর রহমানের কফিন আছে লাশ নাই, সেজন্য আপনি তাকে জনসম্মুখে, জনসম্মুখে না গুপ্ত সম্মুখেও আপনি তাকে লাথি মারতে পারেন না, আপনি তাকে মারতে পারেন না। আপনি বরঞ্চ তাকে বসাইতে পারেন, তাকে বসাইয়ে আপনি তাকে প্রশ্ন করতে পারেন যে আপু, জিয়াউর রহমানের এখানে কফিন আছে লাশ নাই, এর প্রমাণ কি, এর আপনার কাছে ব্যাখ্যা কি? তাহলে জিয়াউর রহমানের লাশ কোথায়, তাহলে এখন কোথায় আছে, এই কথা আপনি কেনই বা বলছেন এই সিচুয়েশনে আইসা? নানান ধরনের প্রশ্ন করে ভিডিও করে সেটা পাবলিক করতে পারেন, অথবা তাকে আপনারা সবাই মিলে কল করে একটা পাশে নিয়ে তাকে বুঝাইতে পারেন যে আপু, এখানে জিয়াউর রহমানের কফিন আছে লাশ নাই, আপনার কথা আমরা মাইনে নিছি, যদি ঘটনা সত্য হয়ে থাকে যেখানে কফিনই আছে লাশ নাই, আপনার কথা আমরা মেনে নিছি, কিন্তু এই ভরা সিচুয়েশনে আপনি এই কথাগুলো বললেন না, তাহলে না চাইতেও ভায়োলেন্স তৈরি হবে, একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি হবে, এতে করে কারোর জন্যই ভালো হবে না। আপনি তাকে বুঝাইতে পারেন। মানুষকে মগজ দোলার উপরে আর কিছু আছে ভাই?
সুন্দরভাবে বুঝাইয়া তাকে আসতে ভাড়া টাকা দিয়া সিএনজি দেবো এটা তার লোকেশনে পাঠাই দিতে পারতেন। কিন্তু এখন একটা কথা বলছে, সেটা বাক বিদণ্ডতায় জড়াইয়ে যদি তাকে হিট করেন, করেই তো ফেলছেন অলরেডি, তাহলে কিন্তু এজন্য কিন্তু ভোট কমছে। ওখানে যে লাথি একটা দিছেন না, ওই লাথির জন্য যাই দেখেন যে এক লাখ না কয়েক লাখ ভোট কমছে। কারণ মানুষ ওরাই আপনাকে জাস্টিফাই করবে যে আপনারা কথা বলা কেড়ে নিছেন। সে সত্য বলুক আর মিথ্যা বলুক, আপনার তাকে তো বোঝানোর বুঝাইছেনও হয়তো, সে বুঝতে চায় নাই, তারপরও গিয়ে হিট করছেন, বিষয়টা এরকমও হইতে পারে। কিন্তু জনসম্মুখে, জনসম্মুখে না, জনসম্মুখে বলবো যে জনসম্মুখে হিট করা ঠিক হয় নাই, এই জন্য যে গুপ্ত সম্মুখে গিয়ে হিট করবেন সেটার সাপোর্ট করবো না। বলবো হিট করারই বা কি দরকার, বুঝান তাকে। অথবা সে মাইক নিয়ে বলতেছে জিয়া উদ্যানে, চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের কফিন আছে লাশ নাই, কফিন আছে লাশ নাই, কফিন আছে লাশ নাই, বলতে থাক না সে। সে হ্যান্ড মাইক, চুঙ্গা মাইক, নর্মাল মাইক, সে লাইভ করে, সে পয়লা ফাটাই ফেলাক, আপনারা কেউ কেয়ারই করেন না। এটা এমনটা হতে পারতো তাকে হিট না করে, তাহলে হতো কি আপনাদের এই ভায়োলেন্সটা তৈরি হতো না। বিএনপিকে বলতেছি, ছাত্র দলের যুব দলের ভাইদের বলতেছি, তাকে হিট করাটা উচিত হয় নাই, সিস্টেমেটিক খেলা উচিত ছিল আপনাদের। আপনারা যে তাদেরকে হিট করছেন এজন্য কিন্তু রিপুটেশন আপনাদের খারাপ হয়েছে, আপনাদের কিন্তু ভোট কমছে, আপনারা মানেন আর না মানেন। এবার আসেন আপার দিকে, না আপনার কি এমন, মানে বাংলা কথা ওই কথা কথা আমরা বলি না যে তোর খাউস কি এমন খাউসটা উঠলো, সেটা আপনাকে বলবো না, বললে আবার সুশীলদের জায়গা উঠবেন যে তুমি কেন এই মহিলাকে এসে বললা এই কথা। না, সে কথা আমি বলি না, এই কথা আমি এদিক ফিরে বলছি, আমি বলি নাই। তো আপাকে সম্মান রেখে বললাম, আপা জিয়া উদ্যান, সেখানে জিয়াউর রহমানের সিলসিলা, বিএনপির মতাদর্শ, বিএনপি মাইন্ডেড পার্সন, এরা যাওয়া আসা করবে এখন নর্মাল। সেখানে গিয়ে আপনি কোন কারণে সেখানে গিয়ে আপনাকে বলতে হবে এখানে কপিন আছে লাশ নাই? আপনার আর আপনি একটা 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 মানুষ, একটা মহিলা মানুষ, না আপনার কি এমন ঠেকায় পড়ছে সেখানে গিয়ে আপনাকে এটা সত্যতা প্রমাণ করতে হবে, এই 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 ব্যাপারটা আপনাকে ফুটিয়ে তুলতে হবে সেখানে। তো সেখানে গিয়ে ফুটিয়ে তুলছেন, এখন যা হবার তাই হয়েছে। না তার মানে এই না যে মায়েরকে সাপোর্ট করতেছি, হিটকে সাপোর্ট করতেছি, না। আপনি ধরেন এখানে এই এই জায়গাটায় একটা মতাদর্শের মানুষ আছে, সেখানে গিয়ে আপনি একটা কথা বললেন, ওখানে গিয়ে তো আপনার এই কথা বলার দরকার নাই। আপনার ভাল লাগবে আপনি মনে মনে বলেন, আপনার ভাল লাগবে না আপনি আপনি বাসায় গিয়ে বলেন, কিন্তু ওই সিচুয়েশনে গিয়ে আপনার বলারই বা কি দরকার, বাকবিতণ্ডায় জড়ানোর কি দরকার? এখানে লাশ থাকুক বা না থাকুক, তাহলে তো আপনি এই অপমানটা হইতেন না। যদি আপনি সেখানে গিয়া ভরা মৌসুমে গিয়া ভরা মানুষের ভিতরে গিয়ে ওই কথাই উল্লেখ করেন, সেখানে আপনি একটা লাথি খাইলেন, সেটা দ্বারা কিন্তু এখন মানুষ অন্য ভাবনাও চিন্তা করবে, তাহলে এই মহিলার উদ্দেশ্য কি? নাকি এই মহিলার কোনো এজেন্সি যে তাকে পাঠাইয়া বিএনপি কে উত্ত্যক্ত করাইয়া বিএনপি বিএনপি থেকে হিট করাইয়া লাথি দিয়া বিএনপির ভোট কমানোর একটা সিস্টেম? না, আপনার উদ্দেশ্যটা কি তাহলে ওখানে গিয়া?
ভরা মৌসুমে গিয়ে কি দরকার আপনার ওখানে বলার যেখানে কফিন আছে লাশ নাই? আর ওইখানে গিয়া না, এই প্রশ্ন আপনাকেও দিতে হবে উত্তর।